তাহলে এই যে মনু আবার ইক্ষাবাকুকে দেন, এই রূপে রাজর্ষিগণ, দেখো এবার আবার মিলবে না কিন্তু অন্যদিকে নিয়ে যাচ্ছে। এই রূপে রাজর্ষিগণ এই
জয় যোগীরাজ, আশা করি সবাই ভালো আছেন। জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আপনাদেরকে। প্রতি রবিবার সন্ধে 8:30টার সময় জুম প্ল্যাটফর্মে অনলাইনে যোগীরাজ কথা পুরাণ পুরুষ শ্রী শ্যামাচরণ লাহিড়ী গ্রন্থ পাঠ এবং আলোচনা হয়। এই আলোচনায় যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে ট্রু কলার গ্রুপ পাবেন, এই গ্রুপে জয়েন করে যান বা আপনি ডেসক্রিপশনে নাম্বারও পাবেন, কল করে আপনার নাম লিখান এবং প্রতি রবিবার 8:30টার আগে জুম লিঙ্ক পেয়ে যাবেন। এটা ফ্রি ক্লাস, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা হয় যেগুলো আপনারা শুনে সমৃদ্ধ হতে পারেন। ভালো থাকবেন। জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
যোগ পরম্পরা প্রাপ্ত জানিয়াছেন। দেখো এখানে এখানে আবার ভ্রম তোমাদের করেছে বাবা, আমার গুরু বাবা এখানে ক্রিয়াবানকে না, যারা নন ক্রিয়াবান পড়ে যাবে তাদেরকে ভ্রমতে ফেলে দিলেন, ক্রিয়াবানকেও ভ্রমতে ফেলেছেন। আগে কি আলোচনা করলেন দেখো, এদের কথা আলোচনা করলেন, ভগবানের কথা আলোচনা করলেন, তারপরে কি লিখলেন, তারপর সে শুকদেব, ব্যাসদেব, জনক রাজা লিখলেন। এইবার দেখো এই জায়গায় আলোচনাটা করে দিলেন দুম করে। তুমি ভাববে কি, দেখো এখানেও কেমন মারপ্যাচ করে দিয়েছে, দেখো তুমি উদ্ধারই করতে পারবে না বিষয়টা কি, উদ্ধারই করতে পারবে না। প্রথমে কি দেখালো দেখো, লেখার টেকনিকটা বোঝো। প্রথমে বললো এই শ্বাসক্রিয়া সুপ্রাচীন বিজ্ঞান, তারপরে কি মোড়ক দিল, মোড়ক দিল কি, ঢাকলো কি দিয়ে না, এটা যে মূর্তি তোমরা দেখতে পাচ্ছ এই মূর্তির আড়ালে এই প্রাণ পূজাই আছে। এবার প্রাণ পূজা কারা করতো? ভগবান অর্জুন করতো। আচ্ছা ভগবান অর্জুন করতো, আবার নিয়ে কোথায় গেল দেখো, নিয়ে গেল কপিল, জনক রাজা, ব্যাসদেব, শুকদেব। তুমি ওখানে ঢুকিয়ে দিল তোমাকে, ওখানে ঢুকিয়ে দিয়ে আবার কোথায় নিয়ে চলে আসলো, আবার এইবার অ্যাকচুয়াল কথাটা বলা শুরু করলো। আবার দেখো কোন জায়গায় গিয়ে শেষ করে দিলেন, এই রূপে রাজর্ষি, দেখো কোথায় চলে গেল দুম করে। তুমি কি বুঝবা, কি বুঝবা তুমি, এত সহজ না তো। এনারা ভগবান, এনারা যেভাবে লিখবেন সব খোলা আছে, তুমি বুঝতে পারবা না, যারা বোঝার তারা বুঝে নেবে। আবার তুমি কখন বুঝবা, ক্রিয়া করো বুঝে যাবা। সাধনায় আসতে হবে, পণ্ডিত হয়ে লাভ নাই।
তাই দেখো পুরাণ পুরুষ শেষই করতে পারছি না, কবে শুরু করেছি, এখনো 209 পৃষ্ঠায় পড়ে আছি। এটা তো পড়ছি 155 ছেড়ে দাও, এখনো 209 পৃষ্ঠায় পড়ে আছি। শেষ করবা কি করে? তো শেষ করার বই না, এ তো বোঝার বই। শেষ করে তুমি করবাটা কি? আর একটা বই নেবা? এ তো বই না, এ তো যোগীর উত্তর মালা হচ্ছে। তাহলে দেখো, এইরূপে রাজর্ষিগণ এই যোগ পরম্পরা প্রাপ্ত জানিয়া ছিলেন, কিন্তু কাল বসে সেই যোগ নষ্ট হইয়া গিয়াছে। চলো সরে গেল, পুরোপুরি সরে গেল। একা একা পড়ো, বুঝবা না। বহুবার হয়তো তোমরা পড়েও গেছো, জায়গাটাই ধরতে পারো না। এই স্থির প্রাণ জীবন কৃষ্ণ তিনি এই অক্ষয় যোগ সূর্যকে দিয়েছিলেন, প্রাণই সূর্য। এই যে একটুখানি ভাঙছে দেখো এখানে, আদিত্য হ বৈ প্রাণ হ। ইরা ও পিঙ্গলাতে প্রাণের যে গতি চলিতেছে সেই পিঙ্গলা নারীকেই সূর্য নারী বলে। এখানে কিন্তু দেখো আরেকটা সূর্য চলে আসলো, সূর্য নারী। আরেকটা সূর্য এখানে কুটস্থ, এই সূর্য নারীতে চলে আসলো কিন্তু আবার দেখো, এটা সূর্য নারী, এটা চন্দ্র নারী, এখানে আবার কেটে গেল কিন্তু, ভালো করে বোঝো। ইরা ও পিঙ্গলাতে প্রাণের যে গতি চলিতেছে এই পিঙ্গলা নারীকেই সূর্য নারী বলে এবং ইরা নারীকে চন্দ্র নারী বলে। তো নারীকে কেউ বলে না, নারী অ্যাকচুয়ালি মানে কি? সূর্য নারী আর চন্দ্র নারী অ্যাকচুয়ালি মানেটা কি? মন হচ্ছে তো। মনুকে বলেছিল, যে দেখো এখানে লেখা আছে মনুকে বলিয়াছিল। সূর্য কাকে বলিয়াছিল? মনুকে। তাহলে ইরা পিঙ্গলার থেকে যেটা আসছে সে কে? মন, মানে মনু। কোডে বলা আছে, মন বললে তুমি বুঝে যাবে, কারণ মনু বলা আছে। তিনি সূর্যকে বলিলেন, অর্থাৎ এই অব্যক্ত অবস্থা রূপ যে স্থির প্রাণ জীবন কৃষ্ণ, তিনি চঞ্চল সূর্য রূপে সূর্য নারীতে প্রবেশ করিয়া চঞ্চল অবস্থা রূপে প্রকাশিত হইলেন। অর্থাৎ স্থির প্রাণ রূপ জীবন কৃষ্ণ প্রকৃত চঞ্চল প্রাণ রূপ সূর্য নারীতে যোগ ব্যক্ত রূপ অবস্থা। সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু অর্থাৎ মন। সূর্য মনুকে বলেছিলেন মানে এখানে আরেকটা সূর্য আসছে কিন্তু, ইরা পিঙ্গলা, ঠিক আছে? এখানে আরেকটা, এটা সূর্য, এটা চাঁদ।
ডান দিকেরটাকে সূর্য বলা হচ্ছে, বাঁ দিকেরটাকে চাঁদ বলা হচ্ছে। দিনের বেলায় ডান নাড়ি চলে, রাত্রিবেলায় বাঁ নাড়ি চলে। এটা বাঁ, এটা ডান। এখন জানি না আমাকে তোমরা কিভাবে দেখছো, উল্টে দেখছো কিনা জানি না, হয়তো তোমরা রাইট সাইডই আমার দেখছো। আমার বাপ্পা যে স্যার ভুল বলতেছে কিনা, এটা আমার রাইট সাইড, এটা আমার রাইট সাইড। আমি জানি না তোমাদের কাছে কি কি মিরর কি হচ্ছে, আমি জানি না। রাইট সাইডই আছে না? ওকে। বায়ুর স্থিরাবস্থায় যোগ ও যুক্ত অবস্থা। দেখো একটা জায়গায় কিন্তু আমি তোমাদের এক্সট্রা বলে গেলাম, এই জায়গাটা কিন্তু এখানে নেই, ঠিক আছে? প্রাণ প্রাণ হয়ে কুটস্থ, এও সূর্য, একে আত্মসূর্য বলা হচ্ছে। কে কে জানো? হাত তোলো, যদি জানো তো হাত তোলো। একে আত্মসূর্য বলা হচ্ছে। হ্যাঁ, এও সূর্য, বাট এ কিন্তু প্রাণ। আর এটাকে, এটা প্রাণ। এখানে কি হয়? জন্ম এবং মৃত্যু দুটোই হচ্ছে। এখানে যোনি আছে, কেমন? মনু অর্থাৎ মন, মনকে বলছো। এবার কি হচ্ছে? মন কি চঞ্চল? প্রাণ চঞ্চল হইলে, প্রাণ চঞ্চল হইলে মন উপাধি ধারণ করে। দেখো এইভাবে আসলো, এইভাবে জানানো হলো। মানে কি, এটা কেন বলা হলো তোমাদের আরো সুন্দর করে বলি ডেপথে গিয়ে। এই দেহ আছে, কাল থাকবে না। গুরুর দেহ আছে, গুরুর দেহ থাকবে না। এটা কিন্তু অ্যাকচুয়াল সিস্টেম। এই যে ভগবান কাকে বললেন? অর্জুনকে বলেছিলেন। ভগবান বললেন না যে আমি কাকে বলেছিলাম? আমি সূর্যকে বলেছিলাম। দাদা এই জায়গাটা বুঝবে, আমি সূর্যকে বলেছিলাম। সূর্য কাকে বলেছিল? মনুকে বলেছিল। এইবার দেখো প্রচুর বডি গেছে এসছে, কৃষ্ণ বডি এসছিল, অর্জুনের বডি এসছিল, আজ কেউই নেই, বডি নেই। তাহলে কি ভগবান নেই? অবশ্যই আছে, প্রাণ রূপী ভগবান, বডি তো ভগবান না। বারবার গীতাতে কি বলছেন? বারবার গীতা কি বলছে? ভগবান কি বলছে? দেহ আমি নই, দেহি আমি। দেহ আমি নই, দেহি আমি। তা দেহিটাকে প্রাণ। তাহলে বলছে হে অর্জুন, তুমি কাউকে পূজা করবে না, তুমি সির্ফ আমাকে পূজা করো। মানে বডি নয়, প্রাণ।
তাহলে তুমি বুঝতে পারছো, ক্রিয়াবান গোপন, কারণ ক্রিয়া রাজবিদ্যা, রাজবিদ্যা রাজগুচ্ছ, তাই ক্রিয়াবান ও গুচ্ছ। তাহলে এই যে জীবনটা সার্থক হলো না, এই জীবনটা এসে অনেকটা পরিশুদ্ধ হলাম কিনা, আমরা জানলাম কিনা গীতা কেমন হবে, অ্যাকচুয়াল কি গীতা। তাহলে আমরা কি করলাম, আমাদেরকে আপডেট করলাম কিনা? আমরা কি করতে আসি বারবার? আপডেট হতে তো আসি, পরিশুদ্ধ তো হতেই তো আসি। বহু জন্মানি ব্যতীতানি, কি করি? আপডেটই তো হই। এই যে জেনে গেলাম, পরের জীবনে এখান দিয়ে শুরু হবে, যা আজ শেষ করবা, মানে এই জীবনে যা যেখানে শেষ করবা পরের জীবন সেখান থেকে। গীতা কমিটমেন্ট করছে ভাই, আমি তো নই, ভগবান কমিট করছে, আমি নই। এই কারণে এসব বই পড়তে মজা লাগে। রবিবার অপেক্ষা করে দেখি কখন তোমরা আসবে। আমার তো পড়া হয় না, রোজ আমি এক পৃষ্ঠা করে পড়ি, কিন্তু এইভাবে তো এত ধরে ধরে বোঝাই না, বোঝানো হয় না। আমি আমার মতো করে পড়ে যাই। আমি যেমন পড়ছি এখন, এটা হচ্ছে আমার পৃষ্ঠা, 85 পৃষ্ঠা এখন আছি আবার, আর তোমাদের চলছে 200 কত পৃষ্ঠা।